নিজেকে ভালোবাসার মতো শান্তি পৃথিবীতে আর কিছুই নেই। কারোর জন্য বেঁচে থেকে কোনো লাভ নেই, হোক সেটা বাবা মা, বোন কিংবা নিজের পেটের সন্তান হোক কিংবা স্বামী, কারোর জন্যই না। তাই তো নিজেকে ভালোবাসার জন্য, নিজেকে সময় দেওয়ার জন্য, নিজেকে ভালোবাসা বাঁচতে হবে, নিজেকে সময় দিতে হবে। অর্থ এবং স্বার্থ এ দুটি কথা যেমন পরিপূরক, তেমন এ কথার অর্থগুলোও তাই। যখন হাতি বিপদে পড়ে তখন চামচিকাও তাকে লাথি মারতে পিছু পা হয় না, ঠিক তেমনই অর্থ এবং স্বার্থ ফুরিয়ে গেলে যত ভালোবাসার মানুষই হোক না কেন আপনার কাছে কখনোই আসবে না। যাই হোক, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ভালোবাসার জন্য মাঝে মধ্যে এরকম বের হতে হয়। আজকে চলে আসলাম আমি বগুড়ার ফুড আপিতে। যারা যারা বগুড়াতে আছেন অবশ্যই বগুড়ার ফুড আপিতে চলে আসবেন। লোকেশনটা বলে দিই, বগুড়ার ফুড আপিটা কোথায়। বগুড়া জলেশ্বরীতলা আলতাফুন্নেসা খেলার মাঠ সংলগ্ন লাভেলো হোটেলের ঠিক পাশে এটা বগুড়ার ফুড আপি। আমি যতদিন হলো বগুড়াতে এসেছি, বগুড়ার ফুড আপির হাতের খাবারগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আপু আগে কোর্টের সামনে ফুড কার্টে এই খাবারগুলো সার্ভ করতো এবং বিক্রি করতো, আমি ওখান থেকেই খাবারগুলো খেতাম। যদিও বা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমি বাইরের খাবার আর খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার ছেলে হয়েছে তার উল্টো, ওর বাইরের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে, তাই ওকে মাঝে মধ্যে খাওয়াতে হয়। আর ও এই দোকানটার খাবার অনেক বেশি পছন্দ করে। দোকান বলতে ফুড কার্টের ছিল। আপু দেখি এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট দিয়েছে। রেস্টুরেন্টটা ছোট হলে হবে কি, এখানে আসার পর আমার অনু আপুকে দেখে অনুপ্রেরণাটা আরও বেশি বেড়ে যায়, কাজের আগ্রহটা। আপু নিজে কষ্ট করে একটা ফুডকার্ট থেকে একটা ছোট্ট রেস্টুরেন্ট দিয়েছে। দোয়া করি আপুর জন্য, আপুর জন্য শুভকামনা রইল, আপু যেন ভবিষ্যতে আরও বড় একটা রেস্টুরেন্ট দিতে পারে, আমাদের এত সুন্দর সুন্দর খাবার সার্ভ করতে পারে। আপুর পরিশ্রম দেখে অনেক বেশি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। একজন মেয়ে হয়ে কতটা পরিশ্রম করে নিরলসভাবে সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে এই কাজটা, এই প্রতিষ্ঠানটা এত দূর এগিয়ে নিয়ে এসেছে। আর এখানকার খাবারগুলো সত্যিই অনেক মজা। তাসিনবাবু বার্গার খাচ্ছিল, আর এখানে ছিল ফুড পান্ডা। ফুড পান্ডা দেখে ও অনেক বেশি মজা পাচ্ছিল, আর ফুড পান্ডাকে দেখেও শেখার কিছু ছিল। এত গরমের মধ্যেও সে জীবিকার তাগিদে টাকার প্রয়োজনে বলেন কিংবা মানুষকে খুব আনন্দ দেবার জন্য কত সুন্দর করে সে এই গরমের মধ্যেও এই পোশাকটা পরে সবাইকে আনন্দ দিয়ে যাচ্ছিল। আর এর ফাঁকে ফুড আপি চলে এসেছে খাবারের রিভিউ নিতে। বাবুকে বলছিল, বাবু খাবার কেমন? তো বলছে, আপু দেখেন আপনার ছেলে বলেছে খাবার অনেক মজা। তো সত্যিই নদী আপু মানে ফুড আপি, বগুড়ার ফুড আপি, আপনার দোকানের খাবারগুলো সত্যিই অসাধারণ ছিল, অনেক মজা। আমি একটু একটু করে টেস্ট করে দেখলাম যে আসলে আপনার দোকানের খাবারগুলো মানে রেস্টুরেন্টের খাবারগুলো অনেক বেশি মজা। অনেক অনেক শুভকামনা আপনার জন্য, আপনি সামনে আরও এগিয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে খাবারগুলো খাচ্ছিলাম আর ভাবছিলাম জীবন কোথায় গিয়ে দাঁড়ায়। তো সবাই সবার সঙ্গে বেইমানি করলেও পরিশ্রম কখনোই কারোর সাথে বেইমানি করে না। এটা এখানে আপুকে না দেখলে আসলে বোঝা যায় না। ফুড পান্ডাটা কত সুন্দর করে সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। আসলে এসব মজা দেওয়ার জন্যে হোক আর যে কারণেই হোক না কেন অনেক বেশি আনন্দ লাগছিল।
আজকে এখানে গিয়ে কাজ করার অনুপ্রেরণাটা আরও বেশি বেড়ে গেছে, অনেক বেশি ভালো লেগেছে। তো অনেকেই আমার এই কথাগুলো নিজে গায়ে পেরে নিয়ে আবার অনেকের মধ্যে ঝামেলা সৃষ্টি করছেন। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কথাগুলো বলিনি, আমি আমার মনের আনন্দে ভিডিও বানাই, আমার এটা কাজের সেকশন এখন হয়ে গেছে। আমি ডেইলি ব্লগিং করি, ডেইলি যা কিছু করি তাই। নদী আপুকে দেখে সত্যি মানে বগুড়ার ফুড আপিকে দেখে আজকে আরও বেশি অনুপ্রেরণা হয়ে গেলাম যে সফলতা অবশ্যই মানুষের কাছে আসবে পরিশ্রম করে, শুধুমাত্র যে ভিডিও করে সফলতা আসে তা নয়, যার মধ্যে যে প্রতিভা আছে সেটা নিয়ে এগিয়ে গেলে অবশ্যই সফলতা অর্জন হবে। আর আপু এখানে নিজে হাতে খাবার সার্ভ করছিল, আপুকে গিয়ে বললাম আপু ভিডিও করবো, বলছে হ্যাঁ কেন নয়। তো আপুর সঙ্গে বেশি ভিডিও করা হয়নি, কেননা আপু অনেক ব্যস্ত ছিল, ব্যস্ততার মাঝেও সব কাস্টমারদের সঙ্গে সে অনেক ভালো ব্যবহার করেছে। আমার মনে হয় প্রত্যেকটা কাস্টমারের সঙ্গে আপু এরকম অনেক ভালোভাবে কথা বলে এবং ব্যবহার করে। তো নেক্সট টাইম গেলে অবশ্যই আপুর সঙ্গে আবারও ভিডিও করার সৌভাগ্যটা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপুর পরিশ্রম দেখে আপুকে একটা কথাই বলবো এবং সবাইকে একটা কথাই বলবো, সবাই পিছিয়ে না থেকে মানুষের পেছনে না লেগে সবাই সবার জায়গা।